ভাবুন, এমন এক ক্ষেপণাস্ত্র যেটা একবার আকাশে উঠলে থামার নামই নেবে না, চারদিকে উড়ে বেড়াবে যতক্ষণ না পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করছে। এই অস্ত্রের নাম বুরেভেস্টনিক, রাশিয়ার গোপনতম ও ভয়ঙ্কর এক সৃষ্টি। আজকের ভিডিওতে আমরা জানাবো এটি কবে তৈরি করা হয়েছিল, কিভাবে কাজ করে এই অস্ত্রটি, কেন এটি এত ভয়ঙ্কর এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কতটা গভীর। রাশিয়ার বুরেভেস্টনিক নামের এই ক্ষেপণাস্ত্র প্রকল্পটি প্রথম ঘোষণা দেয় 2018 সালে। তখন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই বলেন, এটি এমন একটি ক্রুজ মিসাইল যা অসীম দূরত্বে উঠতে পারবে, অর্থাৎ পৃথিবীর একদিক ছেড়ে দিলে প্রায় যে কোনো জায়গায় পৌঁছাতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি। এর মূল ধারণা ছিল এমন একটি ক্ষুদ্র পারমাণবিক ইঞ্জিন তৈরি করা যেটা ক্ষেপণাস্ত্রটিকে অনেকক্ষণ চালিয়ে রাখতে পারবে। সাধারণত ক্ষেপণাস্ত্রের জ্বালানি ফুরিয়ে যায়, কিন্তু পারমাণবিক শক্তিতে সেটা হয় না। তাই রাশিয়ার বিজ্ঞানীরা ভাবলেন, যদি রিঅ্যাক্টর ছোট করা যায় তাহলে সেটি ক্ষেপণাস্ত্রের ভেতরে বসানো সম্ভব। এ প্রকল্পে কাজ করছেন পারমাণবিক ইঞ্জিনিয়ার, রকেট ডিজাইনার আর সামরিক বিজ্ঞানীরা। শোনা যায় এটি প্রজেক্ট প্লুটো নামে এক পুরনো আমেরিকান প্রকল্প থেকে অনুপ্রাণিত, যেটি কখনো বাস্তবে ব্যবহার হয়নি কারণ তা খুবই বিপজ্জনক ছিল। 2019 সালে এক পরীক্ষায় দুর্ঘটনা ঘটায় অনেক বিজ্ঞানী প্রাণ হারায়। তবুও রাশিয়া থেমে থাকেনি, কারণ তাদের কাছে এই প্রকল্প শুধু প্রযুক্তি নয়, বরং বিশ্ব ক্ষমতার প্রতীক। বুরেভেস্টনিকের শক্তি লুকিয়ে আছে এর জ্বালানিতে। সাধারণত ক্ষেপণাস্ত্র চলে রাসায়নিক জ্বালানিতে, কিন্তু এটি চলে এক ক্ষুদ্র পারমাণবিক রিঅ্যাক্টর দিয়ে। এই রিঅ্যাক্টর বাতাসকে তীব্রভাবে গরম করে আর সেই গরম বাতাস ক্ষেপণাস্ত্রটিকে সামনের দিকে ঠেলে দেয়। ফলে এটি একাধারে পারমাণবিক টার্বোজেট ইঞ্জিন হিসাবে কাজ করে। এটার আরেকটি বৈশিষ্ট্য হলো এটি আকাশে দীর্ঘ সময় উঠতে পারে। যতক্ষণ পর্যন্ত এর রিঅ্যাক্টর চালু থাকবে ততক্ষণ পর্যন্ত এটি উঠতে থাকবে। এমনকি পথ বদলাতে পারে, নিচু উচ্চতায় উঠতে পারে যাতে রাডারে ধরা না পড়ে। এই ক্ষমতাগুলোই একে করে তুলেছে এক ভয়ঙ্কর ও অপ্রতিরোধ্য। তবে এর ঝুঁকিও কম নয়। যদি রিঅ্যাক্টরে ত্রুটি হয় তাহলে রেডিয়েশন ছড়িয়ে যেতে পারে, যা পরিবেশের জন্য ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনবে। এই কারণে অনেক দেশ এখনও সন্দিহান, আসলে কি রাশিয়া এই প্রযুক্তি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পেরেছে? তবুও যদি তারা সত্যি এটি পুরোপুরি কার্যকর করতে পারে তাহলে এটি হবে এমন এক অস্ত্র যা পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিবে। রাশিয়ার দাবি অনুযায়ী বুরেভেস্টনিক রেঞ্জ প্রায় সীমাহীন। কেউ কেউ বলে এটি 14,000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, অর্থাৎ এক মহাদেশ থেকে আরেক মহাদেশ সহজেই আঘাত হানতে পারবে। এটি ভয়ঙ্কর দিক শুধু দূরত্ব নয়, এটি এমনভাবে উড়ে যা রাডারে ধরা পড়ে না। এটি নিচু উচ্চতায় ঘুরে পথে, এমনকি অপ্রত্যাশিত দিক থেকে আক্রমণ করতে পারে। যদি এমন অস্ত্র সত্যি পুরোপুরি কার্যকর হয় তাহলে কোনো দেশই শতভাগ নিশ্চিতভাবে এর আঘাত থেকে রক্ষা পাবে না। তাই বিশ্বজুড়ে এই ক্ষেপণাস্ত্র এখন একটি বিশাল রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। একদিকে প্রযুক্তির বিস্ময়, অন্যদিকে ভয়ঙ্কর অনিশ্চয়তা। আর সেই অনিশ্চয়তার বুরেভেস্টনিককে করে তুলেছে বিশ্বের সবথেকে রহস্যময় ও বিপজ্জনক অস্ত্রগুলোর একটি। যদি আপনি এই পর্যন্ত এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।